ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশকে লক্ষ্য রেখে আজকে আমরা quick revision class West Bengal Police আর কেপি পুলিশের জন্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি, বিভিন্ন রাজ্যের লোকনৃত্য আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তবে চলো আজকে শুরু করি। তোমাদের প্রথম প্রশ্ন দেখে নাও, খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো অনেকবারই ওয়েস্ট বেঙ্গল পুলিশে এসেছে, তো আজকে আবার রিভিশন করছি, দেখে নাও তোমরা। ভারতনাট্য কোন রাজ্যের নৃত্য? তামিলনাড়ু। কথক নৃত্য প্রধানত কোন অঞ্চলে প্রচলিত? উত্তরপ্রদেশ। কথাকলি নৃত্যটির উৎপত্তি কোথায়? কেরালা। ঘুমর কোন রাজ্যের নৃত্য? রাজস্থান। বিরজু মহারাজ কোন নৃত্যের জন্য বিখ্যাত? কথক। মোহিনীঅট্টম কোন রাজ্যের নৃত্য? কেরালা। ছৌ নৃত্য কোন রাজ্যের প্রচলিত নৃত্য? পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড। মণিপুরের নৃত্যের সঙ্গে কোন দেবতার পূজা জড়িত? ভগবান কৃষ্ণ এবং রাধা। খিদ্দা কোন প্রদেশের মহিলাদের লোকনৃত্য? পাঞ্জাব। ওড়িশি নৃত্য কোন মন্দিরের সাথে বিশেষভাবে জড়িত? জগন্নাথ মন্দির। তো আমরা আজকে এই 10টি প্রশ্ন আলোচনা করলাম। তো এই 10টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, অনেকবারই ওয়েস্ট বেঙ্গল আর কেপিতে এসেছে। তো আজকে আমরা এই পর্যন্ত। তো চলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।